হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে এসেছি আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো, রাখির দিন আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ কমপ্লিট করে স্নান করে এই যে সোজাই চলে এসেছি ছাদে। আর এখন এখান থেকে ফুল তুলে নিয়ে গিয়ে সোজাই নিচে দেবো আগে পুজো, তারপরে পুজো কমপ্লিট করে আমি সাজাবো আমার রাখির থালি। তো দেখো এদিকে আমার পুজোও হয়ে গেছে আর এই যে রাখির থালিও কমপ্লিট। আর এখন এই যে বসে পড়েছি ভাইকে রাখি পরাতে। তো এদিকে ভাইয়ের মোটামুটি কমপ্লিট রাখি পরানো, আর ওদিকে আরেকজন এখনই বসবে। ওকে জাস্ট দেখো, বেচারা জিন্সের প্যান্ট এতই টাইট পড়ছে ও শান্তিতে বসতেও পারছে না। দেখো এই যে, কিন্তু তবুও খুব সুন্দর মনোযোগ সহকারে বসেছিল। আর এই তো এবার ছোটো ভাইয়েরও রাখি পরা কমপ্লিট হলো। আর এখন দেখো ওকে মানে মিষ্টি খেতে দিচ্ছি, কিন্তু যেহেতু ও মিষ্টি খায় না তো ও কিছুতেই খাবে না, না না করেই যাচ্ছে। তারপরে আমি বললাম একটু খা ভাই, অল্প একটু খেতে হয়। তো যাই হোক ওই কথাটা শুনে নিয়ে একটু মিষ্টিমুখ করলো।
তো এখন সব কমপ্লিট, এখন ফটাফট রেডি হয়ে চলে যাবো আমি কাজে। আর ভিডিও আজকের মতো এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আর যারা যারা আমার ভিডিওটা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই আমাকে ফলো করে দিও। আর যারা আমার ভিডিওটা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সো চলো টাটা, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো সবাই খুব ভালো থেকো আর সবাইকে জানাই ভ্রাতৃ দিবসের অনেক অনেক শুভেচ্ছা।